কোন স্কুল? আচ্ছা, পরীক্ষা দিতে কোন পরীক্ষা? আচ্ছা, উচ্চ মাধ্যমিকের আজকে প্রথম পরীক্ষা বাংলা। কোন স্কুলের সেন্টার পড়েছে? আচ্ছা, ঠিক আছে। একদম সকাল সকাল উঠে পরীক্ষা দিতে এসছো, কেমন লাগছে? আচ্ছা, প্রস্তুত পরীক্ষা দেওয়ার জন্য দিতে এসছো? কোথায় এসছো?
দিনাজপুর ইয়ে।
ইয়ে হাই স্কুল।
হ্যাঁ, ইয়ে।
কোন পরীক্ষা?
আজকে বাংলা।
আচ্ছা, এই যে প্রথম পরীক্ষা, কেমন লাগছে?
হ্যাঁ, আজকে প্রথম পরীক্ষা।
আচ্ছা, কেমন অনুভূতি এই পরীক্ষা?
ভয় ভয় লাগছে প্রথম পরীক্ষার দিন।
আচ্ছা, হ্যাঁ,
সবাই আসলো, আমার ভয় লাগছে, কি করবো ভাবছি।
আচ্ছা আচ্ছা, পরীক্ষার জন্য প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত করে এসেছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.